নমস্কার বন্ধুরা, কাল রাতেই, আজকে তো লক্ষ্মী পুজো, কাল রাতেই আমি আধা আধি পরিষ্কার করে রেখেছিলাম ঠাকুরের জায়গাগুলোকে। এমনিতেও তো রোজ পুজো দেওয়া হয়, তবুও মানে কি একটু শুদ্ধ মানে গঙ্গা জল দিয়ে সুন্দর করে সব জায়গাগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে আবার গঙ্গা জল ছিটিয়ে আবার সুন্দর করে মুছে নিচ্ছিলাম জায়গাগুলো। তো কোনাকাঞ্চিতে একটু পিঁপড়ে সিপড়ে হাঁটাহাঁটি করে বা কখনো টিকটিকি সিকটিকি হাঁটাহাঁটি করতে থাকে, তাই না? তো কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছি, সুন্দর করে দিয়েছি, কাপড়গুলো চেঞ্জ করে দিলাম, নতুন কাপড় বের করে দিলাম ঠাকুরকে। আর আমাদের মা লক্ষ্মীকে লাল কাপড় দিয়ে সুন্দর করে জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আমি কিন্তু স্নান করে তারপরে এগুলো গোছাগুছি করেছি। আর এইখানে দেখো জোগাড়পাতি আমার এখানে বেলপাতা ফুল টুল বাকি আনা হয়ে গেছে। আর এখানে ওর বাবাকে বললাম যে এই জিনিসগুলো তুমি এনে দাও, তো যাবতীয় যা জিনিস ছিল কয়েকটা জিনিস আমি আনতে বললাম। তার পরের দিনই সকালের আজকের কথা, এই যে আজকে সকালে মা লক্ষ্মীর পুজো তো বাড়িতে বাড়িতে সবার বাড়িতেই হয়। এখানে আমি দেখো সুন্দর করে এই যে বের মানে বলে না যে তিনটা করে বের সাজায়, তো বের সাজায় আমার কাছে বের ছিল না। আমি ভাবলাম যে এটা কিভাবে সম্ভব, এখন তো এইভাবে চলবে না, এটা তো দিতে হবে। আর কলা গাছের জায়গাগুলো আমি যে আনতে যাব ওখানেও কিন্তু একদম পরিষ্কার ছিল না জায়গাগুলো, তো ভাবলাম যে এইগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিই। তারপরে আমি পিতলের ঘটগুলো নতুন নতুন এইসব সবই নতুন আছে, ইউজ করা নয় এগুলো, তো এইগুলোকে দিয়ে সুন্দর করে তার উপরে একটা ধানের উপরে দিলাম রূপা, আরেকটার উপরে ধানের উপরে দিলাম টাকা, কাঁচা টাকা, আরেকটার উপরে দিলাম সোনা। তিনটা সুন্দর করে দিয়ে সাজিয়ে নিয়েছি। উপরে একটা গামছা বা কিছু একটা কাপড় দিয়েছি। আর এদিকে একটা নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, পাঁচটা কলা দিয়ে সুন্দর করে এখানে ভোগ চাল দিয়ে একটু নকুলদানা দিয়ে এখানে একটা নৈবেদ্য সাজালাম। তারপরে দেখো এখানে ধূপকাঠি নিয়েছি আর ফুল আলাদা করে সুন্দর করে রেখে দিয়েছি, ফল পাঁচ ফল রেখে দিয়েছি। আর ফলটা বেশি একটা কাটবো না, কারণ ফল বেশি কেটে রাখলে নষ্ট হয়ে যায়, আর কাটা ফল বেশিক্ষণ রাখলে ভালোও লাগে না খেতে। তার জন্য এখন ঠাকুর খাওয়ার পরে তো লোককে দিতে হবে, তাই না? তো লোককে দিলে তখন ওরা কি বলবে, মানে খেতে চাইবে না বা ভালো লাগবে না, দাগ হয়ে যায়। এদিকে আমি প্রদীপটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এমনিতেও আমি ওকে বলেছিলাম যে তুমি মাটির প্রদীপ দুটো আনবে, আর মাটির প্রদীপও নিয়ে আসছে পাঁচটা। আর এদিকে এখন আমি দেখো ঘট সাজাবো। ঘটের মধ্যে আমি প্রথমে হলুদ একটা দেওয়ার আগে দিলাম হর্তুকি, হর্তুকি আর হলুদটা দিয়ে দিলাম। তো এখন এখানে আবার অনেক কিছু দিতেও হবে, এই ধরো কি কি দেবো আর কি। এখন কাঁচা টাকা একটা দেবো, তারপরে আছে ধান দিতে হবে, একটু ধান দুব্বা দিতে হবে আর কি। এখন তিলটা কারা কারা দেয় যায় না, আমি এটাই ভাবছি তিলটা দেবো কি না।
যাই হোক, এখানে একটা কাঁচা আমের পলব কিন্তু গাছ থেকে পেরে নেওয়া হয়েছে, রেখে দিয়েছি, সকালেই পারলাম গাছ থেকে। সুন্দর করে এখানে আছে ষাটটা পাতা, আমি ভাবলাম ষাটটা পাতা দিয়ে বসাই। এখানে সুন্দর করে ষাটটা পাতা সহ আমি এটা নিয়ে এসেছি আমের পলব। এখন সিঁদুর দিয়ে আবার এর উপরে এখন দিতে হবে একটা পান। আচ্ছা, পানের সাথে এখন আমি একটা বাজার থেকে নিয়ে আসা কলা এটার উপরে দেব। তারপরে যা কিছু দেওয়া বাকি আছে তো ওইগুলো দিয়ে দেবো। এখন সিঁদুর দিয়ে একটুখানি পান আর কলাটাকে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আবার এই ঘরটাকেও সুন্দর করে স্বস্তিক চিহ্ন সাজিয়ে নিতে হবে। তারপরে একটু দিলাম ধান। আমাদের এমনি বাকি জিনিসপত্র মোটামুটি আনা হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ দিয়ে পূজা করা হয়নি আর কি। তো আমি ভাবলাম যে আমি করব, একটা ভক্তি মনের ভিতরে ভক্তি আনার পরে দিয়ে তারপরে আমি পূজাটা করবো আর কি, মনে ইচ্ছা। আর ওকে বলেছিলাম একটা পদ্মফুল নিয়ে আসবা এবার, কেননা পদ্মফুল খুবই পছন্দ, তাই না? মা লক্ষ্মী পদ্মফুল খুব ভালোবাসে। আর তারপরে আমি ভাবলাম যে মা লক্ষ্মীর গলার মালাটা চেঞ্জ করব। গলার মালাটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে আছে ধানের শিরাটা দিয়ে দেব, সুন্দর করে লাগিয়ে এক সাইডে করে মা লক্ষ্মীর পাশে কিন্তু গুঁজে দিলাম। তারপরে এদিকে আছে কি বলতো, একটা প্রবলেম আছে কি, আমার কাছে জল সংকটটা নেই। জল সংকটটা দেখি কখনো বা মেলায় গেলে বা কোনো জায়গায় গেলে নিয়ে আসতে হবে। আমি এখন আবার আজকে আবার এদিকে পুজো করে আবার আছি কি বলতো, এই যে নাড়ু টাড়ু বানাতে হবে, খই টই বানা, এগুলো মানে পাক দিতে হবে আর কি। আমি ভাবলাম আগে এগুলো রেডি করে নিয়ে ঠাকুরের কাছে তারপরে ওদিকে যাব। মালাটাকে চেঞ্জ করে দিয়ে তারপরে এখন দুয়ারের মধ্যে, দুয়ারে আমাদের মানে এই যে চৌকাঠগুলো এগুলো সিমেন্টের, তো তার জন্য এখানে কিন্তু এই গাজালগুলো তারপিন মানে তার কাটাগুলো ওইগুলো কিন্তু এখানে গাড়া হয়নি, এখানে এইভাবে আমি বর্তমান লাগালাম, তারপরে দেখা যাবে।
আর আরেকটা কথা কি বলতো, আমি আলপনা দিতে একটু বেশি মানে কি বলবো, খুব বেশি একটা ধৈর্য ভালো লাগে না, মানে আমাকে অতটা বেশি ধৈর্য লাগিয়ে করতে থাকো, মানে অনেকক্ষণ ধরে এইসব আঁকাতেই থাকো। আর ধরো একা সব কিছু এদিকে ওইদিকে আবার করতে হবে, ওইসব ঠাকুরের জন্য একটু রান্না করতে হবে, তাই তো। তো ভাবলাম যে বাচ্চাটা আছে বাড়িতে, ওকেও খিদা লাগবে, অনেকক্ষণ হয়ে গেলে কি করবে, একা একা তো কিছু পারবে না করতে। আমি ভাবলাম যে পটাপট করে যতটুকু পারা যায় অতটুকু করে আলপনা দিয়ে দিলাম। এমনিতেও আলপনা একটা বেশি আমার মানে আমি যেভাবে পারি উল্টা পুল্টা করেও এভাবে করে দিই আর কি। খুব বেশি একটা আমি ইন্টারেস্ট দেই না এই আলপনার মধ্যে দিয়ে। চলো বন্ধুরা, আজকে আমি খুব বেশি একটা রেডি সেডি আমি হয়ে পুজোতে বসিনি, মুখের মধ্যে কিছুই লাগাইনি, আমি শুধু পুজোতে বসতে হবে জানি, তার জন্য আমি একটু শাড়িটা পরে রেডি হয়ে পড়েছি, বাকি আর কিচ্ছু করিনি। চুলটাও ছিল ভেজা। এখন আমার মাথায় আছে ঠাকুরকে পুজো করে সুন্দর করে একটা মনে ভক্তি নিয়ে তারপরে আমি এখান থেকে উঠবো। তো বন্ধুরা, আমি কিন্তু পাঁচালিটা সুন্দর করে পরে নিয়েছিলাম, আর পাঁচালি পরার পরে আমার পুজো শেষ করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।